আমরা চাষিরা আর হয়তো মাঠে কাজ করতে যাইতে পারবো না, কেন আমরা তো ঋণের ভিতরে জড়িত। আমাদের এখন যদি আবার ফসল ফলাইতে যাই তাহলে আমাদেরকে আবার অনেক ঋণ করতে হবে। এই ঋণের থেকে আমরা কিভাবে বাঁচবো? সেই জন্য যারা আমরা অরিজিনাল চাষি, যারা আমরা চাষ করে খাই, তাদেরকে যেন ভর্তুকি দেওয়া হয়। সেই ভর্তুকি পেলে হয়তো আমরা কিছুটা ঋণ মুক্ত হব, আবার নতুন ফসল ফলিয়ে হয়তো আপনাদের মুখের আহার আমরা জোগাড় করতে পারবো। জোর দাবি জানাচ্ছি অতি জোরালোভাবে যে কৃষি যে উপদেষ্টা আছেন তিনি যেন একটা কৃষি কমিশনার জরুরিভাবে গঠন করেন, কৃষি কমিশন, যাতে আমরা সারা দেশের কৃষকরা আমাদের কথা আমরা বলতে পারি। কেননা আমাদের কথা ওই এসির তলে বসে তারা বলবে না। আজকে দেখা যাচ্ছে যে অনেকে কৃষি অফিসাররা আছে, তারা কখনো মাঠে যায় না, অথচ টাই স্যুট পরে তারা মাসের পর মাস তারা বেতন নিচ্ছে। তারা কখনো মাঠে যা দেখে না যে আমরা কৃষকরা কি হালে আছি, আমাদের কি সমস্যা, আমাদের কোন ধরনের ফসল করলে আরো ভালো হবে, কোন ধরনের কি করলে হবে। একজন কৃষি অফিসারও যায় না, তারা খালি আমাদের নামে। আরো একটা কথা বলি আপনাদের কাছে, আমাদের বিভিন্নভাবে কৃষকরা কৃষি প্রদর্শনী প্রজেক্ট করেন। এই প্রদর্শনী আমাদের নামে যে টাকাগুলো আসে, হয়তো 20,000 30,000 টাকা চাষিদের নামে, সেইগুলো তারা 1-2 হাজার টাকা দেখায় বাকি টাকা তারা দুর্নীতি করে মাইরে খায়। অথচ আমার নামে সার আছে, আমি কৃষক পাই না, যে আপনার বড় ডিলার বড় রাজনীতি করে তারা পায়। আমার নামে যেগুলো কৃষকদের নামে কোনো কোনো আসে, অরিজিনাল আমরা কৃষকরা সেগুলো পাই না। সেইগুলো যখন যে দল ক্ষমতায় আসে সেই দলের কৃষক নেতারা তারা পায়। আমাদের কৃষকদেরকে আজকে এই দুর্দশা আমাদের কারণেই, কেননা আজকে আমরা কৃষকরা আর দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভক্ত হয়ে আজকে অনেকেই কৃষির সাথে সাথে জড়িত না, চাষির সাথে জড়িত না। তারা বড় বড় ব্যারিস্টার, বড় বড় ভার্সিটি থেকে বাড়া সেরে তারা কৃষক নেতা সেজে আমাদেরকে সাথে ছলনা করে। হ্যাঁ, নামে নেতা, তারা কাজে আমাদের চাষিদের কোনো কাজে আসে না। এই সকল ভুয়া কৃষক নেতাদেরকে আমরা চাই যে তাদের যেন কোনো প্রকারে যেন বিভিন্ন রাজনৈতিক দলে অনুপ্রবেশ করতে না পারে। তারা আমাদের দেখে টাই স্যুট পরে তারা জীবনে কৃষিকাজ করে না, তারা কৃষক নেতা হয় না। আজকে দেখা যাচ্ছে যে ঢাকা শহরেও রাজধানীতে কোনো কৃষি জমি নাই, এখানেও দেখলাম বিভিন্ন পত্র পত্রিকায় 42 জন কৃষি অফিসার থাকে। তাহলে ভাই এখানে কি পাহারা, তারা কি বিল্ডিং টিল্ডিং ওভার ব্রিজ এখানে গবেষণা করে নাকি? কৃষি অফিসার সে কৃষি মাঠে থাকবে, সে আমার খেতে খামারে থাকবে। আমি কোন ধরনের কি, আমি তো মূর্খ মানুষ, আমি তো পড়াশোনা জানি না, কোনটা করলে ভালো হবে কোনটা করলে কি হবে সেটা সে পরামর্শ দেবে। সে পরামর্শ না দিয়ে সে ঢাকা সচিবালয় আসে এখানে বিভিন্ন কোম্পানির সাথে আতোয়াত করে, সেখান থেকে কমিশন খায়, বিভিন্ন কমিশন খায়। আজকে কৃষি অফিসারদের বাড়ি বিল্ডিং ওঠে, আর আমি চাষ করে খাই, আমি মানুষের মুখে হাত জোগাড় করি, আমার মুখে আজকে খাবার থাকে না, আমার লুঙ্গি থাকে না, আমার কাপড় থাকে না, আমার বস্ত্র থাকে না। আপনারা কৃষি কাজ করেন না, আপনারা কৃষি অফিসারে আপনাদের বিল্ডিং হয়, এটা এগুলো আসে কোথা থেকে? এগুলো আমাদের রক্ত চুষে আমাদের সাথে সব দুর্নীতি করেন।